মধু এবং চিয়াসিডের উপর থাকছে Ekota Mart এর পক্ষ থেকে ধামাকা অফার। দুই কেজি প্রাকৃতিক চাকের মধু নিলে Ekota Mart এর পক্ষ থেকে এক কেজি ব্রাজিলের ফ্রেশ চিয়াসিড একেবারেই ফ্রি। এখন আসেন আমাদের সব থেকে বড় যে সমস্যা, ডেলিভারি চার্জ নিয়ে। Ekota Mart এর পক্ষ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারেই ফ্রি। এখন আসুন, আপনারা অনেকেই যাচ্ছেন অল্প পরিমাণ নিতে, হ্যাঁ তাদের জন্য ব্যবস্থা আছে। যদি কেউ এক কেজি প্রাকৃতিক চাকের মধু নেয়, তারা পাচ্ছেন Ekota Mart এর পক্ষ থেকে আড়াইশো গ্রাম চিয়াসিড একেবারেই ফ্রি। হ্যাঁ, এখানেও পাচ্ছেন ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি এবং এটা সারা বাংলাদেশে। এখন আসুন, আপনারা ভাবছেন কোয়ালিটি নিয়ে। আমাদের এই মধুটা নিজস্ব তত্ত্বাবধানে নিজেদের মল দ্বারা সংগৃহীত একেবারেই গ্রাম বাংলার খাঁটি প্রাকৃতিক চাকের মধু। আর চিয়া বীজটা, চিয়া বীজটা তো আমি আগেই বলছি, আমাদের আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, একেবারেই কুচকুচে দানা, কুচকুচে কালো দানা, ফ্রেশ, ধুলোবালি মুক্ত ফ্রেশ চিয়াসিড। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের website W W dot Ekota Mart dot com. যদি কেউ আমাদের ফেসবুক মেসেঞ্জারের ইনবক্সে নক করেন তাও নিতে পারবেন, এবং যদি মনে করেন না হোয়াটসঅ্যাপে নক করবেন তাও পারবেন।